জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হয় Jagannath দেবের স্নানযাত্রা। এই দিনটিকে তার জন্মতিথি মনে করা হয়। পুরীতে স্নানযাত্রার আগের দিন সন্ধ্যায় Jagannath, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তেরা এই সময় Jagannath কে দর্শন করতে আসেন। Jagannath দেবের স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনাকুয়া নামের এক বিশেষ ধরনের কুয়া। শোনা যায় এই কুয়াতে নাকি কখনো সূর্যের আলো পড়েনি। এই কুয়া থেকে স্নানযাত্রার জল আনার সময় পুরোহিত ও সেবকগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও যেন Jagannath এর পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জল একে একে এনে রাখা হয় 108টি সোনার ঘড়ায়। এই জলে মিশ্রিত হয় নানা ধরনের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। তাছাড়া মন্ত্র উচ্চারণের মাধ্যমেও শুদ্ধিকরণ করা হয় Jagannath দেবের স্নানের এই জল। ক্রমে ক্রমে 108 ঘড়া জলে স্নান কার্য সম্পন্ন হয় Jagannath দেবের। স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর Jagannath ও বলভদ্রকে গণেশের রূপে সাজানো হয়, হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। Jagannath এর এই রূপটিকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। স্কন্দপুরাণে বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এদিন Jagannath দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনাশ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে Jagannath বা দারুবৃক্ষ রূপে অবস্থান করেন। তাই কমেন্টে জয় Jagannath লিখতে ভুলবেন না।